আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labone's Nest. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমার বাসায় দুইটা পিচ্চি গেস্ট আসছিল, তো তাদের জন্য আমি চা বানালাম। তো তারপর রাতের বেলা আমরা আবার একটু বাইরে গিয়েছিলাম। তো বাহিরে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল বাবুর জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো আর আমার সংসারের জন্য কিছু জিনিস কেনার ছিল তার জন্য। তো আর বাহিরে গেলে তো আমার হাজব্যান্ডের রেস্টুরেন্টে খাওয়া চাই, তো সেটা তো আর মিস যায় না। তাই সে আবার আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে গেল। সেখানে গিয়ে আবার আমরা চাপ, নান এগুলো খেলাম, কারণ তার চাপ অনেক পছন্দ। সে রেস্টুরেন্টে গেলেই এই চাপটাই খাবে। তো এর মধ্যে আবার আমাদের খাবারও চলে আসছে। সংসারের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করা ছিল, তো বাসা থেকে ভেবে গিয়েছিলাম যে কী কী কিনবো, কিন্তু ওখানে গিয়ে ভুলে গেছি। আর আমরা একটু লেটে বের হয়েছিলাম, তো রাস্তায় অনেক জ্যাম ছিল। তো আমরা গিয়েই দেখি প্রায় shopping মলগুলো ক্লোজ করে দিচ্ছিল। তো দুই একটা দোকান খোলা ছিল, তো সেখান থেকে বাবুর জন্য এই কালার পেন্সিল আর ইরেজার, শার্পনার এগুলোই কেনার জন্য গিয়েছিলাম বাবুর জন্য। তো এটা ছিল শার্পনার, বাবুর পিকাচু। আর আমাদের তিনজনের জন্য তিনটা ব্রাশ নিলাম, সাথে একটা কাপড় দেওয়ার ব্রাশ নিয়েছি। আর এটা দেখে ভালো লাগলো, তাই এটা কিনে নিলাম। সাথে একটা টুল নিয়েছি। এই টুলটা রিজনেবল ছিল, দেখতে অনেক বড় কিন্তু রিজনেবল ছিল। আর এই তো আমার হাজব্যান্ড আমার জন্য সিমের বিচি নিল, কারণ আমার সিমের বিচি অনেক পছন্দ তাই। আর আয়নের জন্য লটকন নিয়েছে। আমরা তো এটাকে লটকন বলি, আপনারা কে কি বলেন সেটা কমেন্টে জানেন। তো এদিকে বাবু কালার পেন্সিল পেয়ে সে রাত 11টা বাজে বসে পড়ছে ড্রয়িং করার জন্য। সে নিজে নিজে কালার ম্যাচ করে ড্রয়িং করতেছে।
তাকে যদি জিজ্ঞেস করি বাবু এটা কি, সে বলে এটা নাকি বাংলাদেশ। সে পতাকা বলে না, সে বলে এটা নাকি বাংলাদেশ। তার পাপা তাকে ডাকছে ঘুমানোর জন্য, আর সে বলে সে নাকি ড্রয়িং করে। বাবু ড্রয়িং উচ্চারণ করতে পারে না, তাই সে এটাকে ড্রয়িং বলে। তো তারপর আমি আর বাবু এখানে বসে লটকন খাচ্ছিলাম। বাবু লটকন অনেক পছন্দ করে। আমার লটকন এত পছন্দ না, ওই দুই একটা খাওয়ার পর আর খেতে পারি না, কারণ লটকন খাওয়ার পর যদি অন্য কিছু খাই তাহলে সেই খাবারের আর স্বাদ পাই না। তাই এই জন্য আর লটকনটা আমার এত বেশি পছন্দ হয় না। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বাহিরে দেখলাম ঝলমলে রোদ, তো এর মধ্যে আবার বৃষ্টি নেমে গেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।